আচ্ছা, তুমি সবসময় ভিডিওতে ভালো জিনিসগুলোই কেন দেখাও, আমাদের সাথে ঘটে যাওয়া খারাপ জিনিসগুলো কেন দেখাও না? কথাটা আর কেউ নয়, আমার বরমশাই আমায় বলেছে। উত্তরে আমি বলেছি, আমি চাই আমাদের কাছের মানুষ যারা দূরে রয়েছে, আমাদের ভিডিওতে দেখা ভালো মুহূর্তগুলোকে দেখে তারা যেন অনেকটা ভালো থাকে। সেদিন দুপুরবেলা আমরা সবাই মিলে চলে গেছিলাম দারচিনিতে। তোমরা হয়তো অনেকেই জেনে গেছো, দারচিনিতে কিন্তু এখন 249-এ 12 রকমের পদ দিয়ে একটা স্পেশাল বাঙালি থালি চলছে, আর এই সপ্তাহ জুড়েই কিন্তু এই থালিটা থাকছে। দারচিনির বয়স সবে মাত্র 2 মাস পার হয়েছে। এরই মাঝে তোমাদেরই আবদারে আমরা কিছু কিছু জিনিস চেঞ্জ করতে বাধ্য হচ্ছি। তোমরা যারা যারা দারচিনিতে খেতে এসেছো, প্রায় সবাই অনেকটাই প্রশংসা করেছো দারচিনির খাবারের। আমরা সেখানে তোমাদের মতামত নিয়েছি, আর সেই মতামত অনুযায়ী তোমরা বলেছো যে দারচিনিতে কেন আমরা হারিয়ে যাওয়া রান্নাগুলো রাখছি না। তাই তোমাদের মন খুশি করার মতো একটা খবর তোমাদেরকে দিয়েই দিই। আমরা কিন্তু দারচিনিতে এবার থেকে হারিয়ে যাওয়া পুরনো যেই রেসিপিগুলো রয়েছে সেগুলোও আনতে চলেছি। সেই সাথে এটাও বলে রাখছি, কিছু কিছু জিনিস তোমাদের মত অনুযায়ী দারচিনি থেকে আবার বাদও হতে চলেছে। যেহেতু এই প্রফেশনে আমরা একেবারেই নতুন ছিলাম, তাই কিছু কিছু জিনিস আমাদের একেবারেই অজানা ছিল, যেগুলো আমরা ধীরে ধীরে এখন বুঝতে পারছি। আমাদের দ্বারাই হয়ে যাওয়া ভুলগুলো আমরা বুঝতে পারছি। তবে আমাদের দৃঢ় বিশ্বাস এই যে প্রথম থেকেই তোমরা দারচিনির খাবারের প্রশংসায় এত মুগ্ধ করেছো আমাদেরকে, আমরা জানি যে আগামী দিনেও আমাদের যে নতুন নতুন রেসিপিগুলো দারচিনিতে আসতে চলেছে সেগুলো তোমাদের মুখে লেগে থাকবে। 1 নভেম্বর থেকেই আমাদের নতুন মেনু লঞ্চ হতে চলেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.